আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যেটা হলো জয়মন্টপ, জয়মন্টপ পুরান স্ট্যান্ড। তো আমরা বের হয়েছি তো আমার ছোট ভাইকে নিয়ে। তো এখন যাব মানিকগঞ্জ, ওই যে সামনে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই। তো মানিকগঞ্জ কিসের জন্য যাব, তো আপনারা সব সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এখন দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমরা অটো রিক্সায় এই যে চলে গেলাম। অটো রিক্সায় থেকে আমরা এখান থেকে চলে আসলাম সিঙ্গার। তো এই সিঙ্গার এসে নামলাম, নেমে একটু হাইটে যাইতেছি। তো কি অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি হয়েছে। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, মানে বৃষ্টিতে মানে সব দেশে তো সব জায়গায় এলাকায় বন্যা হয়ে যাইতেছে। তো এখানে আমাদের মানিকগঞ্জ আসলে জেলাটা অনেক উঁচু, ওই জন্য বন্যা হয় না এখনো, কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। যাই হোক, ওখান থেকে সিঙ্গার থেকে আমরা এই যে চলে আসলাম একটা সিএনজি নিয়ে, আমরা চলে আসলাম মানিকগঞ্জ। এটা হলো এই যে মানিকগঞ্জের সামনে হলো বাস স্ট্যান্ড, মানে এই যে সামনে আর কি এই জামটা, জামটার পরে যে জামটার পরে একটু মানে আগে গেলেই একটা বাস স্ট্যান্ড ওই যে দেখা যাচ্ছে। তো আমরা চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন পানিতে সব কি হয়ে গেছে, রাস্তা তলায় গেছে। যাই হোক, এখন এখান থেকে আমরা নামলাম, নাইমে সাইরে পরে আমরা এক মানে আইছিলাম যে কাজে, তো একজন মানুষকে ফোন দিলাম, ঠিক আছে। ফোন দেওয়ার পর পরে সে বলতেছে কোর্টের সামনে আসতে, ঠিক আছে, কোর্টের ভিতর নিচে আর কি একটা মসজিদ আছে, ওখানে যাইতে। তো যাই হোক, এখানে আমরা মানিকগঞ্জ এখানে বাস স্ট্যান্ডে থেকে আবার একটা অটো নিলাম, অটোতে নিয়ে চড়ে আবার চলে আসলাম এই যে এখানে, মানে যেখানে নাকি আর কি মানিকগঞ্জের যে কোর্টের এখানে। তো যাই হোক, এখানে নাইমা তারপরে একটু হাইটা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা পাবলিক লাইব্রেরি মানিকগঞ্জ। তো তারপরে এই যে আমরা দুই ভাই আবার রওনা দিলাম। তো এখান থেকে একটু হাইটা আবার ভিতরে যাইতেছি আর কি। তো ভিতরে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে হলো এই যে এটা আমরা এখন দাঁড়ায় রইছি রেকর্ড রুমের নিচে, ঠিক আছে, মানে কোর্টের আমরা এই পাশে দাঁড়ায় রইছি নিচে। তো যাই হোক, এখানে দাঁড়ানোর পরে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে সে আইতেছে। তো আসলে সে আসার পরে তারপরে আমাদেরকে একটু কাগজপত্র বাউ করে দিয়ে তারপর আমরা চলে এলাম পাসপোর্ট অফিসে। আসলে মূলত আমরা আমার ছোট ভাইয়ের পাসপোর্টের জন্য আর কি বের হয়েছিলাম। তো এখন এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাসপোর্ট অফিস। তো আমরা ওই মানিকগঞ্জ ওই কোর্টে থেকে আবার একটা অটো রিক্সা করে বেউথা আসলাম, বেউথা থেকে আবার একটু হেঁটে এই পাসপোর্ট অফিসে আসলাম। তো এখানের অবস্থা দেখতে পাচ্ছেন, আর বৃষ্টি নামছে, বৃষ্টির পানিতে সব প্লাবিত। আর এখানে একটা জিনিস ভালো হলো, মানে কাউকে ঢুকতে দেয় না, কারণ যে কাজ করবে সে শুধু ঢুকবে, তো মানে দালালের জন্য। তো যাই হোক, অবশেষে আমরা এখান থেকে একটা সিএনজি নিলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ। তো সিএনজি থেকে আমরা কাজ কাম সব কমপ্লিট করে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, অর্থাৎ আমাদের বাসা। তো যাই হোক, এই যেটা একটা দেখতে পাচ্ছেন এটা হলো আর্মি গিয়ে প্রশিক্ষণ কেন্দ্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।